Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সব খেলার আপডেট পেয়ে যাবে সবার আগে। তো প্রথমে যদি কথা বলি অভিষেক সিংকে নিয়ে, পাঞ্জাব এফসির প্লেয়ার অভিষেক সিং, যার বয়স মাত্র 20 এবং মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। তো তোমরা সবাই জানো যে ইস্টবেঙ্গল অভিষেক সিংকে টার্গেট করেছিল, প্রায় অল আউট গিয়েছিল অভিষেক সিংয়ের জন্যে। 90% বলা যেতেই পারে যে ডিল ডান হয়ে গেছে, শুধু অফিসিয়ালটাই এলেই মানে ধরা যাবে। তোমরা অফিসিয়াল এখন যেহেতু নয়, ডিলটা মানে ধরতে পারো, মোটামুটি ধরতে পারো 90% ডিলটা ডান হয়ে গেছে, এমন এমন জায়গায় আছে আর কি। 90% ডিল ডান হয়ে গেছে, অ্যাডভান্স লেভেলে কথাবার্তা চলছে। তো তোমরা ধরতেই পারো যে ডিলটা ডান হয়ে যাবে। তো এরপর যদি কোথাও বলি ইস্টবেঙ্গলের আরেক প্লেয়ার সাউল ক্রেসপোকে নিয়ে। হ্যাঁ ভাই, সাউল ক্রেসপো মানে কী বলবো, একটা ম্যাচ খেলে যে তিনটে ম্যাচ বসে থাকে এরকম একটা প্লেয়ার। তো আমি বলবো পরের সিজনে না রাখাই ভালো সাউল ক্রেসপোকে। আইএসএলেও ইস্টবেঙ্গলকে অনেকটাই ভুগিয়েছে, প্রায় হাফ ম্যাচ খেলেইনি, হাফের বেশিও ম্যাচ খেলেনি। প্লেয়ারটা কোয়ালিটি আছে, আমি বলবো না একবারও বলবো না যে প্লেয়ারটা কোয়ালিটি নেই, কোয়ালিটি প্লেয়ার, কিন্তু চোটগ্রস্ত প্লেয়ার, দলকে মানে কী বলবো বিপদে ফেলে দেয়। আবারও চোট পেয়েছে, দেখা যাক এমআরআই রিপোর্ট আসলেই বোঝা যাবে যে তিনি সুপার কাপ খেলতে পারবে কি পারবে না। তো এরপর যদি কথা বলি বিক্রম প্রতাপ সিংকে নিয়ে, মুম্বাই সিটি এফসির প্লেয়ার বিক্রম প্রতাপ সিং, তাকে কিন্তু মোহনবাগান নিতেই পারে, কেননা মানবীর সিং একাই আছে রাইট উইং পজিশানে। যতটা সম্ভব শোনা যাচ্ছে যে পার্থিব গগৈয়ের সঙ্গে নাকি মোহনবাগান একটা কথা বলছে। তো আমি বলবো পার্থিব গগৈ ছাড়াও বিক্রম প্রতাপ সিংকে নিলেও কিন্তু ভালো হবে, কারণ বিক্রম প্রতাপ সিংও কিন্তু রাইট উইঙ্গার খেলতে পারে। বয়স মাত্র 23, যার মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। তো লাস্ট কিন্তু মানবীর সিং 2 থেকে 3টে বছর একাই রাইট উইঙ্গার পজিশানে আছে। তাই আমি বলবো মানবীরের ব্যাকআপ হিসেবে কিন্তু বিক্রম প্রতাপ সিং বা পার্থিব গগৈ যেও একজন হলেই মোটামুটি রাইট উইংটা সচল হয়ে যাবে, কারণ এএফসি চ্যালেঞ্জ লিগ আছে সামনেই। তো রাইট উইংটাকে একটু মানে মজবুত করে নিতে হবে আর কি মোহনবাগান দলকে, তাই জন্যই যে হোক একজন এলেই হবে। তো এরপর যদি কথা বলি অস্কারের পুরনো ছাত্রকে নাকি ইস্টবেঙ্গল নাকি সাইন করে নিয়েছে, আর এই প্লেয়ারটা হচ্ছে রবসন রবিনহো, এই ব্রাজিলিয়ান প্লেয়ার, লেফট উইঙ্গারের প্লেয়ার। একটা সোর্স থেকে শোনা যাচ্ছে নাকি ইস্টবেঙ্গল নাকি রবসন রবিনহোকে নাকি সাইন করে নিয়েছে ক্লেটন সিলভার বদলে। তো যতক্ষণ না অফিসিয়াল কনফার্মেশান আসছে তোমরা অবশ্যই কেউ বিশ্বাস করো না। তো ডিল ডান হলে আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? আজকের ভিডিও এতটাই বলার।